কোন কোন ব্যবসা করলে ঘুমালেও টাকা আসবে? আজকে এমন কয়েকটা ব্যবসা দেখাবো, আপনি যদি ঘুমিয়ে থাকেন তারপরেই আপনার পকেটে টাকা আসবে ইনশাল্লাহ। আবার আরেকটা মজার বিষয় হলো, এই ব্যবসা করতে আবার একটা টাকাও লাগবে না আপনার, বিনা পুঁজিতে আপনি এমন ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, আপনি ঘুমিয়ে থাকলেও আপনার পকেটে টাকা ঢুকবে। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নাম্বার, ইউটিউব মনিটাইজেশন। আপনি যদি কষ্ট বিষ্ট করে সুন্দর করে যদি কোনো রকম একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাইতে পারেন বা মনিটাইজেশন করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার সারা জীবন আপনার ইনকাম আসবেই। আপনি যখন কন্টেন্ট আপলোড করে ইউটিউবে রাখবেন সুন্দর করে, মানুষ দেখবে, অবশ্যই আপনি ঘুমিয়ে থাকলেও আপনার পকেটে টাকা আসবে। ২ নাম্বার, ব্লগ ও ওয়েবসাইট গুগল অ্যাডসেন্স। সাপোজ আপনার একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে প্রচুর পরিমাণ আপনার অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, তখন আপনি একটা কাজ করবেন, আপনার গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করবেন, ওখানে অপশন আছে, তখন গুগলে আপনার ওয়েবসাইটে অন্যান্য প্রোডাক্টের অ্যাড দেখাবে। সাপোজ আপনার একটা বিউটি প্রোডাক্টের ওয়েবসাইট আছে, গুগলে বিউটি প্রোডাক্টের অন্যান্য কোম্পানির কিছু প্রোডাক্টের অ্যাড আপনার ওয়েবসাইটে দেখাবে। যখন আপনার ওয়েবসাইটের ভিজিটর্স বা অডিয়েন্স যখন ওই অ্যাড দেখবে বা ক্লিক করবে বা ওই লিঙ্কে ক্লিক করে একটা পণ্য কি সে অর্ডার করবে, প্রতিটাতেই আপনি একটা কমিশন পাবেন, গুগলে আপনাকে কমিশন দিবে। যদি দেখে অথবা ক্লিক করে অথবা পণ্য অর্ডার করে আপনাকে একটা কমিশন দিবেই। আপনি ঘুমিয়ে থাকলেও এই কমিশন আপনার আসতে থাকবে, আপনার টাকা আসবেই। কত টাকা দিতে পারে? এটা $1 থেকে আপনার $10 পর্যন্ত আপনাকে দিবেই, প্রতিটি পণ্যের পিছনে, আপনার অ্যাডের পিছনে বা ক্লিকের পিছনে, অর্ডারের ক্ষেত্রে। তো এগুলা এক এক সময় একটু বেশি আর কম হয়। যাই হোক, আপনারা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এই টাকা আপনি ঘুমালেও আসবে।
3 নম্বর, অনলাইন কোর্স বিক্রি। আপনি অনলাইনে কোর্স বিক্রি করে আপনি খুব সুন্দর করে আপনি ব্যবসা করতে পারবেন, যে ব্যবসা আপনি ঘুমালেও চলবে, টাকা আসবে। কিভাবে সম্ভব? আপনি অনলাইন কোর্স আপনি ওয়েবসাইটেও বিক্রি করতে পারেন, ফেসবুক পেজও বিক্রি করতে পারেন, আপনার চ্যানেলের মাধ্যমেও বিক্রি করতে পারেন। হ্যাঁ, আপনি সাপোজ আপনি অটো অর্ডার সিস্টেম করে দিবেন, অর্থাৎ আপনার একটা ওয়েবসাইট আছে বা ফেসবুক পেজ আছে, কাস্টমার আসি আপনার কোর্সটা কী করবে, কিনবে, সে বিকাশে টাকা পাঠিয়ে দিবে, অটোমেটিকলি তার অর্ডার কমপ্লিট হয়ে যাবে, চলে যাবে। অটো, সম্পূর্ণ অটো করে দিবেন, রোবট সিস্টেম করে দিবেন। যদি না বুঝেন, আমার কথা যদি না বুঝেন ক্লিয়ারলি, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আরও সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অনলাইন কোর্স বিক্রি করে আপনারা হ্যাঁ টাকা ইনকাম করতে পারবেন। 4 নম্বর, এফিলিয়েট মার্কেটিং। এফিলিয়েট মার্কেটিং আশা করি সবাই বুঝেন, জানেন। সেটি হলো অন্যজনের প্রোডাক্ট আপনি মার্কেটিং করে হ্যাঁ সেল করা, অর্থাৎ আপনার কোনো টাকা নাই, পুঁজি নাই, কিছুই লাগবে না, আপনার কোনো পার্সেলও করা লাগবে না, কোরিয়ান লোক মাধ্যমে পাঠাইতেও হবে না। আপনি শুধু অন্যজনের প্রোডাক্টের লিঙ্ক আপনি শেয়ার করবেন আপনার গ্রুপে, বিভিন্ন গ্রুপে, আপনার পেজে, আপনার ওয়েবসাইটে। হ্যাঁ, আপনার মার্কেটিংয়ের কারণে যদি ওই কোম্পানির যদি কোনো একটা পণ্য সেল হয়, আপনাকে ওই পণ্যের উপরে আপনাকে একটা কমিশন দিবে। এটার নাম হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনারা চাইলে অ্যাফিলিয়েট মার্কেটিং করেও কি করতে পারেন, ইনকাম করতে পারেন। অর্থাৎ আপনি শেয়ার করে দিলেন আপনার বিভিন্ন গ্রুপে, আপনার পেজে বা আপনার ওয়েবসাইটে। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু বিভিন্ন অডিয়েন্স আসিয়া আপনার ওই লিঙ্কে ক্লিক করে ওই প্রোডাক্টের ছবি দেখে ভালো লাগলে একটা পণ্য কিনলো। হ্যাঁ, আপনি ঘুমালেও কি ওই পণ্যের কমিশন আপনি পাবেন, ঠিক আছে। এরপরে আছে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। হ্যাঁ, আপনি চাইলে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করেও ব্যবসা করতে পারেন। এই সমস্ত ব্যবসাতে কোনো টাকা লাগে না, কোনো পুঁজি লাগে না। এটা ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেম। হ্যাঁ, আপনার বুদ্ধি একমাত্র বুদ্ধি। হ্যাঁ, আপনি শুধু একটা সিস্টেম করে রাখবেন, অটো সিস্টেম করে রাখবেন, আপনার প্রোডাক্ট সেল হচ্ছে, টাকা আসতেছে আপনার বিকাশে অ্যাকাউন্টে। হ্যাঁ, ডিজিটাল প্রোডাক্ট কী এগুলো আশা করি সবাই জানেন, ঠিক আছে। আপনার এটা কোর্স হতে পারে, ইবুক হতে পারে, আপনার যেটার উপর আপনার ভালো আইডিয়া আছে সেটা আপনি অনলাইনে সেল করবেন, এটার নাম হলো ডিজিটাল প্রোডাক্ট। তাই আজকে 5টা আমি ব্যবসা আপনাদেরকে দেখিয়েছি। এই 5টা ব্যবসা ডিজিটাল যুগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত।
হ্যাঁ, আপনি যে কোনো একটা ব্যবসাও যদি করেন ইনশাল্লাহ আপনি সাকসেস। সুন্দর করে যদি করেন, লেগে থাকেন, ইনশাল্লাহ আপনি সফল। তাই আজকের ভিডিও আর লম্বা না করি। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।